আমাদের এই ইউনিটি আমাদের এই ঐক্যবদ্ধ শক্তিকে আগামীর ইসলামের জন্য কাজে লাগাতে হবে চিল্লা বলেন ঠিক কিনা স্পেশালি দা জেন তোমরা দেখিয়ে দিয়েছ কিভাবে কিভাবে জালিমকে সাহসা করতে হয় আল্লাহ একবার চোখের ইশারায় কি তাদের কানেকটিভিটি কি তাদের বোঝা পড়া ষোলো সতেরো বছরে যেটা করা যায় নাই অল্প কয়েক দিনের ব্যবধানে তাদের ইউনিটি গোটা বাংলাদেশকে উজ্জীবিত করেছে চিৎকার করে বলেন ঠিকই এই উচ্ছ্বাস এই ইউনিটি এই সম্প্রীতি আমাদেরকে বজায় রাখতে হবে এই যে আমরা ইউনাইটেড আমরা উচ্ছ্বসিত আমরা একসাথে দেশ গড়ার কাজে ঐক্যবদ্ধ হতে চাই এটা আবার অনেকের ভাল লাগে না ঠিক না বলেন আমাদের সুখ অনেক আর ভালো লাগে না নানামুখী ষড়যন্ত্র নানামুখী ষড়যন্ত্র এমন এক দেশের পাশে আমরা প্রতিবেশী হয়ে আসছি আমাদের অনেক কিছু বুঝে শুনে স্টেপ ফেলতে হয় চিল্লাই বলেন ঠিক না আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে পারি কেউ আমাদের কিছু করতে পারবে না এজন্য আগামীর বাংলাদেশ ঐক্যবদ্ধ বাংলাদেশ আমরা এমন রাজনৈতিক বন্দোবস্ত চাই যেখানে কেউ কাউকে জুলুম করার সাহস দেখাবে না নতুন করে আর কেউ জালিম হবে না নতুন করে ফ্যাসিস্ট হওয়ার সাহসটুকু দুঃসাহসটুকু কেউ দেখাতে পারবে না এরকম বাংলাদেশ আমরা চাই কি চাই না আওয়াজ করে আপনার মতামত জানান দেন এরকম নতুন ভোরের বাংলাদেশ আমরা চাই কি চাই না কারা কারা চাই হাত তুলে আল্লাহরে দেখা মাশাল বসুন বসুন আমার চাপাই নবাবগঞ্জের ভাইয়েরা আমরা স্বাধীনতার পর থেকে এটাই দেখেছি লুটপাট দুর্নীতি মারামারি দেশের টাকা পাচার আছে না নাই এগুলোর পুনরাবৃত্তি আমরা চাই নতুন ভোরের বাংলাদেশে এগুলোর পুনরাবৃত্তি না হোক জোরে বলেন ঠিক না আমাদের বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলোতে রিসার্চ হোক উন্নত মানের রিসার্চ গবেষণা হোক যেরকম আমরা অন্যান্য দেশে দেখি যেই ছাত্রদের হাতে কলম লেগেছে ওই হাতে অস্ত্রের স্পর্শনা না লাগে বলেন ঠিক আমরা নতুন ভোরের বাংলাদেশে বোক বাধা স্বপ্ন নিয়ে সামনে আগাতে চাই এখানে এক রাজনৈতিক দল আর এক রাজনৈতিক দলকে শ্রদ্ধা করবে সম্মান করবে এমন নেতা আমরা চাই যেই নেতা অসুস্থ হলে আমরা গোটা দেশের জনগণ যায় নামাজ বিছিয়ে চোখের পানি ছেড়ে আমার নেতার জন্য কান্না করবো এরকম নয়া রাজনৈতিক বন্দোবস্ত আমরা চাই কি চাই না এক রাজনৈতিক দল আর এক রাজনৈতিক দলকে নিশ্চিন্ন করার খেলায় মেতে ওঠুকে এটা আপনারা চান আমরা চাই না আমাদেরকে সাবধান থাকতে হবে সচেতন থাকতে হবে দেখবেন এই যে আমরা ঐক্যবদ্ধ আমরা সম্প্রীতির বাংলাদেশ গড়তে চাই আমরা সমৃদ্ধির বাংলাদেশ গড়তে চাই নানা ধরনের চক্রান্ত রিসেন্টলি দেখবেন এই শান্ত শিষ্ট ইসলাম প্রিয় শান্তিপ্রিয় মুসলিমদেরকে উস্কানি দেয়া হচ্ছে উত্তেজিত করার জন্য আমার নবীকে গালি দেয়া হচ্ছে আর সে অধিপতি আল্লাহ রব্বুল ইজাতের নামে এমন অশ্লীল শব্দ ব্যবহার করা হচ্ছে যেগুলো মুখে তোলা আমাদের পক্ষে সম্ভব না ভাইরা আমরা আজকের এই চাপাই নবাবগঞ্জের বিশাল ঐতিহাসিক তাৎসিলণের প্রোগ্রাম থেকে এই এন্টিরিম গভর্নমেন্টের কাছে বিনীত আবেদন জানাতে চাই আপনারা শান্তিপ্রিয় মুসলিম জনতার ধৈর্যের পরীক্ষা নেবেন না ধৈর্যের পরীক্ষা আপনারা নেবেন না সহ্যের সীমা ছাড়িয়ে গেলে জনতা নিজেই আইন প্রয়োগ করার বিচার করার দায়িত্ব হাতে তুলে নিবে এটা আমরা চাই না এটা আমরা চাই না আমরা চাই না যারা আল্লাহ রাসুল সাহা ইসলামের খাটো করে আল্লাহ এবং আল্লাহর রাসুলকে নিয়ে কটুক্তি করে অবমাননা কর শব্দ ব্যবহার করে অশ্লীল শব্দ ব্যবহার করে তাদের ব্যাপারে আমরা সর্বোচ্চ সর্বোচ্চ শাস্তি শাস্তি কামনা করি তাদের জন্য করতে হবে বাংলাদেশে সর্বোচ্চেমি আইন করে চিল্লায় বলেন তা না হলে জনগণ যদি বিচার হাতে তুলে নেয় এই বিশাল জনস্রোতকে থামানো সম্ভব না আমরা শান্তি চাই কি চাই না আওয়াজ করে বলেন আল্লাহর নবীর বিরুদ্ধে আল্লাহর রসুল খাটো করে কবিতার নামে গদ্যের নামে অশ্লীল শব্দচয়নকে আমরা মেনে নিব অশ্লীলতাকে আমরা মেনে নিব কারণ আল্লাহর নবী আমার ইমান আমার নবী আমার ইমান নবীকে ভালোবাসা ইমানের অংশ শুধু এতটুকু নয় আমার নবীর ভালোবাসাটাই হচ্ছে ইমান চিল্লাই বলো ঠিক আমার নবীর জন্য আমরা বুকের তাজা রক্ত বিলিয়ে দিতে রাজি না নাই মুসলমান মাশাল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ বসুন থামুন ফিদা খা আবি ওয়া আম্মি ওয়া nafsi ওয়া রুহি ইয়া রাসূলুল্লাহ আমরা আমাদের প্রিয় নবীর জন্য জীবন বিليه দিতে রাজি ছিলাম যে চিল্লায়া বলেন ঠিক কি না গভর্নমেন্টের কাছে আমরা বিনীত আবেদন জানাই দেশের পরিস্থিতি আরো নাজুক হওয়ার আগেই যারা এই সমস্ত অপমান অপমাননার সাথে জড়িত তাদের বিরুদ্ধে কঠোর শাস্তির বিধান জারি করতে হবে ঠিক আজকের এই বিশাল তাফসীরুল প্রোগ্রাম থেকে এই দাবি জানিয়ে আমরা মহাবিশ্বের মহাবিশ্বয় মহাগ্রন্থ আল কোরআন কারিম থেকে আলোচনা শুরু করছি আওয়াজ করে পড়ুন ইনশাল সবাই পড়ুন ইনশাআল্লাহ আমার প্রিয় ভাইরা আপনারা দেখেছেন এত বড় প্যান্ডেল সাধারণত হয় না বাংলাদেশে আমি তো বিভিন্ন বিভাগে গিয়েছি মাঠ অনেক বড় থাকে এটাও বাংলাদেশে ওয়ান অফ দ্য বিগেস্ট ফিল্ড ওয়ান অফ দ্য বিগেস্ট ফিল্ড আলহামদুলিল্লাহ আমাদের ভাইরা চেষ্টা করেছেন আলহামদুলিল্লাহ এবং রাজশাহী চমক দেখানোর কারণ আছে কারণ ওনারা সুযোগ পাইছে বেশি সময় পাইছে বেশি ঠিক না বলেন ওনারা প্ল্যান করেছে সব বিভাগ যেটা না করছে আমরা চাপাই নবাবগঞ্জ থেকে ওইটা করে দেখাই দিবেন ইনশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ আমরা প্রাণ ভরে দোয়া করি আমার ভাইদের জন্য যারা এই চমৎকার কোরআনের বাগানকে সাজিয়েছেন প্রিয় ভাইরা আমরা মূল আলোচনাতে যাওয়ার আগে আমি একটু অনুরোধ করব মাশাল্লাহ এখনো আপনাদেরকে বসুন শান্ত হন আল্লাহর আসতে থামুন কিছুই বলা লাগে নাই লক্ষ লক্ষ কোরআন প্রেমী জনতা আজকে এক হয়েছে কিন্তু কোনো আওয়াজ নাই নীরব নিস্তব্ধ মাসাল্লাহ ডান দিকে তো একেবারে সাইলেন্ট পিন পিনপত নিরবতা এইদিকে আমার ভাইরা জাগা পাচ্ছেন না আমি জানি আমি দেখেছি সবাইকে যে হাত নাড়িয়ে শুভেচ্ছা জানাচ্ছি মাসাল্লাহ মাসাল্লাহ মাশাল্লাহ আমি আমার প্রিয় ভাইদের জন্য দোয়া করব আর আবেদন করব আপনারা একটু শান্ত থাকুন না মেহরবানি করে শান্ত থাকুন পারলে বসুন পারলে বসে পড়ুন না পারলে দাঁড়িয়ে আজকে আমরা আলোচনা শুনব না পারলে দাঁড়িয়ে এই যে ভলান্টিয়ার্স ভাইরা আপনাদেরকে একটা ওয়েল সিকিউর প্রোগ্রাম উপস্থাপন প্রেজেন্ট প্রেজেন্টেশন দেওয়ার জন্যই ওনারা এত পরিশ্রম করছে ওনাদেরকে আপনারা আপনাদের বিরোধী ভাববেন না শত্রু ভাববেন না ধাক্কা ধাক্কি করবেন না মেহরবানি করে নিজের সেফটি সিকিউরিটি উইল বি গেট

আল্লাহর মেহরবানি আমাদের এই প্রোগ্রামগুলোতে আমরা একটা ইনক্লুসিভ প্রোগ্রামের কথা বলি আমি জানি যে চাঁপাইনগরগঞ্জ জেলার সামাজিক নেতৃবৃন্দ ধর্মীয় নেতৃবৃন্দ রাজনৈতিক নেতৃবৃন্দ সব আজকে একত্রিত হয়েছে আজকের এই মঞ্চে আজকের এই মঞ্চে আছে হেফাজতের নেতৃবৃন্দ আহলে হাদিস প্ল্যাটফর্মের নেতৃবৃন্দ আলিয়া মাদ্রাসা কৌমি মাদ্রাসার মোহতামিম আমিম অত্র এলাকার আইমাতুল মাসাজ ইহাম সাহেবগন মোয়াজ সাহেবগন খতিব সাহেবগন

থেমে যাবেন আওয়াজ করবেন না আমি দেখতে পাচ্ছি অসংখ্য এলইডি স্ক্রিন এলইডি স্ক্রিন যে একেবারে পেছনে তা নয় এখান থেকে শুরু এখান থেকে আপনারা এলইডি স্ক্রিন দিকে ভলান্টিয়ার আপনাকে থামাবে পুলিশ ভাইরা নিয়ন্ত্রণ করবে এমনটা না আমরা সবাই আজকে দায়িত্বশীল প্রিয় চাপাই নবাবগঞ্জ আওয়াজ করে বলেন সবাই দায়িত্বশীল আজকে আমরা ঠিক